কিরে বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ ভালো আছি, তোর কি অবস্থা?
বিদেশ থেকে আসছে আমার বন্ধু। আচ্ছা, ওকে গ্রামটা ঘুরে দেখাই আনি।
ওই শান্ত, এদিকে আয়।
পরে বন্ধু, পরে।
দাঁড়া, শান্তর একটা কল দি। হ্যালো শান্ত, কই তুই? তোর বন্ধু কই? তোর সাথে কথা একটা আছে। তাড়াতাড়ি আয়। শান্ত তো বলছি, এখনো আসার কোনো খবর নাই।
হ্যাঁ আসবে, কিছুক্ষণ পর চলে আসবে।
কিরে বন্ধু?
কি অবস্থা তোর? তুই তো জানাস আমরা এককালে চুরি চামারি করতাম।
আরে বেটা, সমস্যা নাই, তোরা আমার পুরানো বন্ধু।
এটা এসে ওর একটু নিয়ে আসিস।
আর টাকা নিয়ে আসি।
তো গাইজ, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এরকম ভালো ভালো বিনোদন ভিডিও লাগলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের সকল ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিবেন।